দাদা, আপনার গাড়িতে হেলমেট থাকা সত্ত্বেও হেলমেট পরছেন না কেন?
হেলমেট পরি তো।
হেলমেট তো আপনার গাড়িতে রাখা আছে, আপনি মাথায় দিচ্ছেন না কেন?
এই দোকানে যাবো ওই জন্য, এই সামনে একটা দোকানে যাবো ওই জন্যে পড়ি।
বিভিন্ন দিকে তো প্রচুর অ্যাক্সিডেন্ট ঘটছে, যারা তো সেই সচেতনতা করতে এসেছেন, তো আপনার গাড়িতে তো রাখা আছে হেলমেট, তবুও পরছেন না কেন? হেলমেট পরানো তাদেরকে কি বলবেন?
তাদের কি বলেন, অশিক্ষিত পরিচয়, বুদ্ধির কম।
মানে হেলমেট পরার জন্য বলবেন?
অবশ্যই মানুষের নিজের সেফটি নিজের কাছে।
পথ নিরাপত্তায় বহরমপুর থানার পুলিশের কড়া পদক্ষেপ। এদিন বহরমপুর শহরের সমবায়িকা মোড়ে যে সমস্ত বাইক আরোহীরা বিনা হেলমেটে গাড়ি চালাচ্ছিলেন তাদের প্রত্যেককেই পুলিশে কড়া বার্তা। রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সেফ ড্রাইভ ও সেভ লাইফ নিয়ে একাধিক সচেতন করা হলেও বেশ কিছু বেপরোয়া মানুষ আজও হেলমেট পরছে না। তারা পাশাপাশি তীব্র গতিতে শহরের এ প্রান্ত থেকে ও প্রান্ত বাইক ছুটিয়ে বেড়াচ্ছে কিছু যুবক।
হেলমেট তো পরেননি, পুলিশকে দেখেই তো হেলমেট পরলেন।
হ্যাঁ, আমার ইন্টারভিউ নেবেন না।
মানে হেলমেট কি পরবেন না?
আমি কমফোর্টেবল না আপনাদের সাথে কথা বলতে।
কথা তো বলার দরকার নেই, মানে বলছি কি হেলমেট পরবেন না আপনারা? গাড়ি চালানোর সময় তো হেলমেট পরা জরুরি দাদা। কি ভাবছেন, পরবেন হেলমেট? হেলমেট পরেননি?
আবার হেলমেটটা আনা হয়নি তাই।
হেলমেট কোথায় আছে?
হেলমেটটা আবার ভেঙে গেছে আর একটা চুরি হয়ে গেছে, যেটা পুরাতন ছিল সেটা পরতে গেলাম, তা আপনার এই ক্লিপ খুলে গেল, দিয়ে ওটা নিয়ে এলাম না।
কি কারণে ধরলো পুলিশ আজকে?
হেলমেট না থাকার কারণে।
হেলমেট মানে জরুরি, হেলমেট পরা কি জরুরি?
অবশ্যই অবশ্যই, হেলমেট ছাড়া তো আমি বেরোই না।
হেলমেট।
বাইকের এই তীব্র গতিতে লাগাম লাগাতে পুলিশের কড়া পদক্ষেপ। শহরের একাধিক জায়গায় আজ পথ নিরাপত্তা অভিযান শুরু করেছে বহরমপুর থানার পুলিশ।
কান্দি আলো ইন্টারন্যাশনাল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় ইন্টারন্যাশনাল আলো ফাউন্ডেশনের উদ্যোগে আলো স্বনির্ভর গোষ্ঠীর তত্ত্বাবধানে আপনাদের জন্য নিয়ে এসেছে রান্নাঘর। আলোর রান্নাঘরে আপনারা পাবেন শুদ্ধ হার্বাল মিশ্রিত বিভিন্ন ধরনের মশলার সম্ভার, যার মধ্যে পাবেন লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গুঁড়ো হলুদ, খাঁটি সর্ষের তেল, বড়ি, চানাচুর, বিভিন্ন ধরনের ধূপকাঠি। এছাড়া রয়েছে হার্বাল চা পাতা, বিভিন্ন ধরনের পাঁপড়, সয়াবিন, বিভিন্ন ধরনের ডাল, বেকারির biscuit, naphthalene ball, cleanser, dishwash, toilet cleaner, scrub pad ইত্যাদি। মনে রাখবেন, আমাদের বিক্রিত দ্রব্যের লভ্যাংশ দুস্থ মানুষের কাজে লাগায়। সত্যতা যাচাই করতে কান্দি আলোর ফেসবুক পেজে আমাদের ফলো করুন। ডিস্ট্রিবিউটার নেওয়ার জন্য বা মাল ক্রয়ের জন্য যোগাযোগ করুন AK herbal, Kandi Lichutala.